Burdwan এর রাজ্য সরকারের প্রশাসনিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখছিলেন, ঠিক মাঝে মুখ্যমন্ত্রীর বক্তব্যের তাল কাটল কিছু দু হাজার বাইশে tet উত্তীর্ণ ছাত্রীরা। তারা প্লাকার্ড তুলে ধরেন মুখ্যমন্ত্রীর সামনে। মুখ্যমন্ত্রী রাগান্বিত হয়ে কিছু সময় বক্তব্য বন্ধ করে দিলেন, কারণ মিডিয়া সেই সময় সেই ছাত্রীদের দিকে ক্যামেরা ফোকাস করছিল, তাতে মুখ্যমন্ত্রী কিছুটা রাগান্বিত, কিছুটা বিরক্ত হন, দিয়ে কয়েক মিনিট বক্তব্য বন্ধ করে দেন। দেখুন সেই মুহূর্তের video আর মুখ্যমন্ত্রী কি বললেন শুনুন।
হয় সবটাই ভেবে চিনতে। আমরা জল গ্রামাঞ্চলে রাজ্যে আমাদের সময় ছিয়াত্তর পার্সেন্ট পৌঁছেছে নলবাহিত জল, এবং শহরাঞ্চলে আটাত্তর পার্সেন্ট পৌঁছেছে। দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি। সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না।
আমরা আর পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বড় আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা সেই বাইশ সাল থেকে ঝুলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষার দু মাস আগে আমার মা মারা গেছেন। আজকে বড্ড বেদনা হৃদয় নিয়ে আবার বাড়ি ফিরতে হচ্ছে। এটা ডেপুটেশন, এটা দু হাজার বাইশ সালের ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমাদের ডেপুটেশন, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর চেষ্টা করেছি।
তারা
তোমাদের সবাইকার দাবি হচ্ছে দু হাজার বাইশ সালে তোমাদের tet উত্তীর্ণ হয়েছো এবং এখনো আমি বলি বলে নি তাহলে ঠিক বলছি নাকি বুঝতে পারছো। দু হাজার
পিছনে।
প্রবীর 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 সাইডে একবার, সাইডে দাদা ধরুন ধরুন ফ্ল্যাগগুলো ধরুন একবার, ধরুন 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 সামনে ধরুন, বড় করে এই এই তো বড় করো, বড় করবো,
দেখি দেখি দেখি, দেখি একবার সরে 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 একবার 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 ধরুন, একবার ধরুন।
ধরুন ধরুন দাদা,
এই ইয়ে দাদা দাদা একবার দেখি। ও দাদা বাঁদিকে একটু এখানে আসুন।
আমরা আর পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বড় আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা সেই বাইশ সাল থেকে ঝুলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষার দু মাস আগে আমার মা মারা গেছেন। আজকে বড্ড বেদনা হৃদয় নিয়ে আবার বাড়ি ফিরতে হচ্ছে।
ওটা কি তোমার বোন হাতে?
এটা ডেপুটেশন, এটা দু হাজার বাইশ সালের ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমাদের ডেপুটেশন, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর চেষ্টা করেছি।
চল। তারা।
তোমাদের সবাইকার দাবি হচ্ছে দু হাজার বাইশ।